ভাবো তো, যার স্বামীও নেই, একটা মাত্র সন্তান, তার সন্তানটাও যদি তার চোখের সামনে তিল তিল করে মারা যায়, তাহলে সেই মায়ের কি পরিস্থিতিটা হয় বলো একবার, তোমরাই বলো, আমি শুনি একবার তোমাদের মুখ থেকে, কমেন্ট বক্সে জানিও তো কি অবস্থা হয়। সেরকমই দুঃখিনী একটা মায়ের গল্প বলতে তোমাদের কাছে চলে এসেছি সত্যি। আর তার আগে ইন্ট্রো, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো যাকে নিয়ে বলতে এসেছি তাকে মোটামুটি তোমরা সকলেই চেনো, সে হচ্ছে আলপনা রবি। তোমরা সবাই জানো যে কিছুদিন আগেই মারা গেছে তার মেয়ে, একটা মাত্র মেয়ে ছিল তার। মেয়েটা মানে অসুস্থই ছিল বলতে গেলে। আমি যতদিন থেকে ওদের ভিডিও দেখছি তবে থেকেই দেখেছি মেয়েটা একটু রুগ্ন, মাও একটু রুগ্ন, কিন্তু তার থেকেও রুগ্ন একটা ইয়ং অল্প বয়সী মেয়ে। আর তার হাজব্যান্ড একটা সিভিক পুলিশে চাকরি করে, খুব কষ্ট করেই তাদের সংসারটা চলতো। তারপরে যখন তারা এই চ্যানেলটা খুললো, তখন কিন্তু আমরা এক এক করে ওদের সমস্ত জীবনের সমস্ত ঘটনা, সব থেকে ভালো লাগতো ওদের মা মেয়ে আর জামাইয়ের কমেডি ভিডিওগুলো আমি সত্যি দেখতাম, বিশ্বাস করো আমার ভীষণ ভালো লাগতো। শাশুড়ি মা মানে যে আর কি ওর নিজের মা, সে কিন্তু শাশুড়ি মায়ের ভূমিকা টা পালন করতো। মানে ছেলে জামাই হয়ে যেত ছেলে, আর ও হয়ে যেত ছেলের বউ। তো এত মজার মজার ভিডিও আসতো না, আমি কিন্তু দেখতাম। তাদের দুটো চ্যানেল ছিল, একটা ব্লগ চ্যানেল আর একটা মানে ওই কমেডি চ্যানেলটা দেন, ওখানে ওরা নাটকের মতন করে নানান ধরনের অভিনয় করতো। তো আমার সেটা বেশি ভালো লাগতো। তো যাই হোক, আলপনার অসুস্থতা, তার চিকিৎসা, তার সমস্ত কিছু সব নিয়ে কিন্তু মাঝে মধ্যে আমি ভিডিও করেছি। আলপনার মৃত্যুর পরেও কিন্তু আমি আলপনাকে নিয়ে ভিডিও করেছিলাম। তো সেখানে দাঁড়িয়ে অনেক কিছুই অজানা থেকে গেছে আমাদের কাছে। যাক, সেটা বড় কথা নয়, যে নেই তাকে নিয়ে আর কথা বলার কোনো প্রয়োজন নেই। তারপর যেটা হলো, তারপর থেকে হচ্ছে ঘটনাটার আসল সূত্রপাত। তো সেখানে আমরা দেখেছি যে যখন শাশুড় মানে মারা যাওয়ার পর থেকে কাজ অবধি জামাই তার বাড়িতে শাশুড়ি মাকে নিয়ে গেছিল। শাশুড়ি মাকে ভীষণ ভালোবাসতো, তাকে খুব শ্রদ্ধা করতো। এটুকুনি কিন্তু আমরা ব্লগের মাধ্যমে দেখতাম, তাই না? খুব মায়ের মতন সেবা যত্ন করতো। আর এই জামাই কিন্তু তার নিজের বাড়িঘর ছেড়ে দিয়ে এসে এদের সাথে প্রচুর কষ্ট করে থাকতো। কোথা থেকে জল আনা, কোথায় বাজার, কোথায় কি, আর ওই রকম একটা বাড়ির মধ্যে থাকা, মানে খুবই কষ্টকর একটা জীবনযাপন সে কিন্তু হাসি মুখে পালন করতো। ছেলেটি কিন্তু খুব যে কষ্টকর বাড়ির ছেলে, মানে কষ্ট করে বড় হওয়ার ছেলে সেরকম কিন্তু নয়। তাদের বাড়িতে যেটা দেখেছি কাজের সময় এসি টেসি সমস্ত কিছু আছে, বাড়িঘরদোর পাকা, ভালো অনেকটা জায়গা জমি নিয়ে বাড়ি, এটা আমরা দেখেছিলাম কাজের সময়। তো যাই হোক, সেখান থেকে সেই মানে আরাম ছেড়ে দিয়ে সে কিন্তু আলপনার সাথে এসে সুন্দরভাবে ছিল। আর তার শাশুড়ি মা, সে কিন্তু অনেকদিন আগে তার স্বামীকে হারিয়ে ফেলেছিলেন, মানে মারা যান ওর স্বামী। তারপর থেকে কিন্তু এই মেয়েকে আর জামাইকে নিয়েই তিনি কিন্তু হাসি খুশিভাবে এই ভিডিওগুলো করতেন। আর ওনার জন্যই আরও বেশি দেখতাম আমি ভিডিওগুলো। সত্যি বলছি, একটা মানুষ কি সুন্দর করে অভিনয়টা করতো, মুখ চোখের অভিনয়, মানে নানানভাবে তার অঙ্গভঙ্গি করে আমাদেরকে মানে হাসিয়ে মজা করে রাখা, এটা সত্যি গুণ থাকা দরকার। তো সেখানে দাঁড়িয়ে যখন আলপনা মারা যায় তখন এই জামাই কিন্তু বলেছিল যে আমি যতদিন বেঁচে থাকবো আমি আমার শাশুড়ি মার সাথেই থাকবো এবং ওনাকে আমি দেখভাল করে রাখবো, দেখাশোনার দায়িত্বটা সবটাই নেবো এবং চ্যানেল দুটোও কিন্তু আমরা চালিয়ে যাব। এটা কিন্তু আমরা দেখেছিলাম। কি আমার চোখে পড়লো কাল না পরশু দিনকে মনে হয় চোখে পড়লো যে 3টে 4টে ভিডিও আছে এরকম একটা ব্লগে শাশুড়ি মা ভিডিও, নতুন চ্যানেল। তো আমি ভাবছি কি আবার একটা নতুন চ্যানেল খুললো, একটা তো 32-33 লাখ না 36 লাখের একটা চ্যানেল আছে, আর একটাও তো বেশ বড় চ্যানেল 6-7 লাখ তখন বোধহয় ছিল আমি যখন লাস্ট দেখেছি। তো তারপরে আবার নতুন চ্যানেল কখন করবে এরা, আমার তো সত্যি করে একটু চিন্তা হয়। তো সেই চিন্তা করতে করতেই দেখতে দেখতে অনেক কিছু তথ্য বেরিয়ে আসলো। তো ওই চ্যানেলটায় গেলাম, যেটা আরেকটা চ্যানেল, সেখানে গেলাম, সেখানে দেখছি শাশুড়ি মানে শুধু জামাই অন্য অন্য মেয়েদের নিয়ে ভিডিও করা। তো আমি তখন একটু ভাবলাম যে কি জানি কি ব্যাপার, অতটা মানে মাথা ঢুকিয়ে ভেতরে ঢুকলাম না। কিন্তু এখন শুনছি যে সেই চ্যানেলটা নাকি শাশুড়ি মা জামাইকে না বলে গিয়ে বিক্রি করে দিয়েছে কোনো এক বাংলাদেশির কাছে 12,70,000 না এরকম সামথিং অ্যামাউন্টটা দিয়ে ওই চ্যানেলটা বিক্রি করে দিয়েছে। ভাবো, একটা 36 লাখের চ্যানেল, মানে আমরা তো 1 লাখই কবে হবে জানি না, সেখানে একটা 36 লাখের চ্যানেল, সেইটা তার মেয়ের হাতে গড়া স্বপ্নের চ্যানেল, সেই চ্যানেলটা জামাইকে না জানিয়ে খুব সম্ভবত বিক্রি করে দিয়েছে। জানলাম কোথা থেকে? এটা একটা কমেন্ট থেকে জানতে পারলাম। সেখানে দেখলাম যে জামাইকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়ে লুকিয়ে লুকিয়ে চ্যানেলটা বিক্রি করে দিয়েছেন, এরকমই কিছু একটা লেখা ছিল, আমি পড়েছি কিন্তু অত গুছিয়ে বলতে পারছি না। তো সেখান থেকে না আমার মনের মধ্যে একটা সন্দেহ হলো, কি জানি এত টাকার এত বড় একটা চ্যানেল শাশুড়ি মা এরকমভাবে বিক্রি করে দিল জামাইকে না জানিয়ে। তো তারপরে একটুখানি ভাবলাম যে কি জানি হতেই পারে, তো টাকার হয়তো খুব দরকার পড়েছে বা দুটো চ্যানেল শাশুড়ি জামাই চালাতে পারছে না। তারপরে ভাবলাম না, যে কমেন্টে লেখা আছে জামাইকে তাড়িয়ে দিয়েছেন বাড়ির থেকে, আমি সত্যি জানি না। তবে জামাইকে একটাই অনুরোধ করব, তোমার তো একটা নিজস্ব চ্যানেল আছে, তা তুমি সেখান থেকে একটা আপডেট দাও যে এখানে কি হয়েছে। কারণ তুমি দায়িত্ব নিয়েছিলে তোমার শাশুড়ি মাকে, তুমি যতদিন বেঁচে থাকবে তোমার শাশুড়ি মার সাথেই থাকবে এবং তুমি তাকে দেখাশোনা করবে। তাহলে আজকে একটা ভিডিও দেখছিলাম, বসে বসে মালা গাচ্ছিল, খুব কাঁদছিল যে আমাকে আজকে হাটে যেতে হচ্ছে, আজকে আমার এই পরিণতি, আমাকে আজকে হাটে যেতে হচ্ছে, এরকম করে করে উনি কাঁদছিলেন এবং বলছিলেন এবং খুব ভেঙে পড়েছেন আমার দেখে যত দূর মনে হলো। তো সেখান থেকে দাঁড়িয়ে কেন এরকম হলো, কেন দুটো চ্যানেল দুজনের কাছে চলে গেল? একটা চ্যানেল শাশু মানে মানে এর জামাইয়ের হাতে, আরেকটা চ্যানেল শাশুড়ি মা বিক্রি করে বা মা বিক্রি করে দিল। আলপনার স্মৃতির কোনো জায়গাই নেই আর সেই চ্যানেল দুটোতে। এই দুটো চ্যানেল আলপনা দিন রাত্রে পরিশ্রম করে করে এই জায়গায় নিয়ে এসে দাঁড় করিয়েছিল। তাহলে আজকে কেন ভাগ হয়ে গেল দুটো? কেন শাশুড়ি মার চ্যানেল বিক্রি হলো, মায়ের চ্যানেল বিক্রি হলো, আর কেন জামাই একটা চ্যানেল নিয়ে নিল? শাশুড়ি মার সাথে বনিবনা কি তাহলে শেষ? বুঝতে পারছি না রহস্য কোথায়। তো আমরা আপডেট চাই, কারণ আমরা তোমাদের চ্যানেলগুলো দেখতাম এবং তোমাদের পাশে সবসময় ছিলাম, আলপনার পাশে সবসময়ের জন্য ছিলাম। তাহলে আজকে আলপনার চ্যানেলের এই পরিণতি কেন? 12,000, 12 লাখ 70 না এরকম সামথিং আমি শুনেছি যে সেই টাকা দিয়ে বাংলাদেশের একজনের কাছে, সত্যি চ্যানেলটায় গিয়ে দেখছি ওমা অন্য অন্য ভিডিও, 10 মানে আজ প্রায় 7-8 মাস হয়ে গেছে আমাদের আলপনা মারা গেছে, তো লাস্ট ওখানে ভিডিওটা আছে যে আলপনার শেষকৃত্য, তারপরে কিন্তু ওখানে আর কোনো ভিডিও নেই। আলপনার শেষকৃত্য ভিডিওটাই ওখানে লাস্ট, তারপরে কিন্তু সব অন্য অন্য ভিডিও। কি ব্যাপার, কারণটা কি? আজকে কেন বিক্রি করতে হলো এই চ্যানেলটা? কেন শাশুড়ি মা আর জামাই আজকে আলাদা? আজকে জামাইয়ের চ্যানেলে শাশুড়ি নেই, শাশুড়ির চ্যানেলে জামাই নেই, কেন? যে চ্যানেলটা আলপনার তৈরি, সেই আলপনার মা একদিকে চলে গেছে, জামাই একদিকে চলে গেছে, কেন? দেখো কথাতে আছে একটা কিন্তু, জন জামাই ভাগনা তিন নয় আপনা, এই কথাটা কিন্তু একদম মানে খাঁটি কথা। তো সেখানে জামাই কি তার রূপ দেখালো যে আমি এখন আর চাকরি বাকরি করবো না, কারণ ও সিভিক পুলিশের কাজ করতো, এটা কিন্তু আমরা জানি। তো হঠাৎ করে কি সে চাকরি ছেড়ে দিয়েছে? হ্যাঁ, ওর একটা ব্লগে বা ভিডিওতে বা কোথাও একটা সামথিং আমি দেখেছিলাম, কারণ আমি মাঝে মধ্যে ওদের ভিডিওগুলো দেখি, সেখানে আমি দেখেছিলাম যে ও বলছে যে আমি এই চাকরিটা, সিভিক পুলিশের চাকরিটা ছেড়ে দিয়েছি। দেখো চাকরি ছেড়ে দেওয়াটা তো, সিভিক পুলিশের চাকরি ছেড়ে দেওয়াটা তো কোনো ব্যাপারই না ওর কাছে, কারণ সিভিক পুলিশে খুব একটা মাইনে হয় না, কিন্তু পরিশ্রম প্রচুর, প্রচুর পরিশ্রম হয়। এখানে অনেকে কাজ করে জানাশোনার মধ্যেও তাদের থেকে শুনেছি, প্রচুর পরিশ্রম কিন্তু মাইনে কম। আর সেখানে দাঁড়িয়ে এই ইউটিউবে ওদের যে চ্যানেলের মানে গ্রোথ, ইনকাম, তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় না ওই 12-13 ঘন্টার ডিউটি রোদ্দুরে পুড়ে বৃষ্টিতে ভিজে করে ওই 4-5 হাজার টাকা বা 6-7 হাজার টাকা এরকমই দেয়, সেই টাকাটা ওর দরকার। ও তো ঘরে বসেই লাখ টাকা ইনকাম করে। তো সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে শাশুড়ি জামাইয়ের সম্পর্ক কিন্তু আর নেই খুব সম্ভবত। তোমাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানিও। তবে আমার যেটা মনে হয় সেটা তোমাদের কাছে বললাম, শাশুড়ি জামাইয়ের সম্পর্ক কিন্তু আর নেই। তবে হ্যাঁ, আমরা কিন্তু সত্যিটা জানতে চাই, কারণ এটা আলপনার চ্যানেল, দুটো চ্যানেলই কিন্তু আলপনার ছিল। কেন চ্যানেলটা 12 লাখে জামাইকে না বলে গিয়ে বিক্রি করলো? জামাইকে আদৌ ওই বাড়িতে আসে, থাকে, খায়, শোয়, কোনো কিছু সম্পর্ক আছে কিনা জামাইয়ের সাথে শাশুড়ির, সব কিছুর আপডেট আমাদের কিন্তু চাই। তো সেই আপডেটটা কে দেবে? দুজনেই দেবে, কারণ যেহেতু দুজনেই চ্যানেলের মধ্যে আছে। তো শাশুড়িকে এতদিন ধরে দেখছিল কিন্তু জামাই, জামাই সমস্ত কিছুই তার করছিল, তার চ্যানেলের এডিট থেকে করা, এই করা, ওই করা সবই করছিল। তাহলে এখন যে না চ্যানেলটা খুলেছে শাশুড়ি মা, সেই চ্যানেলটা কে এডিট করে দিচ্ছে? কারণ শাশুড়ি মার পক্ষে এডিট করা, থাম্বনেল করা, তারপরে তোমার টাইটেল করা, এগুলো কি সম্ভব? এটা কি সম্ভব? হতেও পারে, কারণ কোন মানুষের মধ্যে কোন জ্ঞান বুদ্ধি আছে এটা আমরা জানি না। কিন্তু তবুও একটু সন্দেহ তো থেকেই যায়। উনি কিন্তু আমার মনে হয় না যে উনি নিজে এটা করতে পারেন। তো যদি পারেন তাহলে তো ভালোই, কোনো ব্যাপার না। কিন্তু শাশুড়ি জামাইয়ের সম্পর্কটা কি হলো হঠাৎ করে আলাদাই বা কেন? যে দুটো চ্যানেল দুজনের কাছে, এর চ্যানেলে ও নেই, ওর চ্যানেলে এ নেই। কথা তো ছিল দুজনে মিলেই এই চ্যানেল দুটোকে বাঁচিয়ে রাখবে না আলপনার স্মৃতির হিসাবে। তো সেখানে আজকে এই পরিস্থিতি কেন? জামাইয়ের কাছেও আমাদের বক্তব্য যে তুমিও আমাদের কাছে আপডেট দাও যে কেন এই চ্যানেল, তোমার এই চ্যানেলে শাশুড়ি মা নেই আর তুমি অন্য মেয়েদের নিয়ে ভিডিও করছো। যাই হোক, তো এটা তোমার ব্যাপার, কমেডি ভিডিও বা যাই হোক তুমি করো, কিন্তু শাশুড়ি মা নেই কেন? কারণ চ্যানেলটা কিন্তু একা তুমি তৈরি করোনি, ওইখানে আলপনার ভূমিকা আছে, আলপনার মায়ের ভূমিকাও আছে, তাই না? তাহলে চ্যানেলটা আজকে আলাদা হয়ে গেল কেন? এই প্রশ্নটা আমাদের সবার মাথায় কিন্তু ঘুরে বেড়াচ্ছে। যখন এটা সামনে চলে এসেছে তখন তো উত্তরটাও আমাদের কাছে দিতে হবে, তাই না? কেন আজকে এত টাকা দিয়ে চ্যানেলটা বিক্রি করে দিতে হলো, কি কারণে? চ্যানেল মানে চালাতে না পারার কারণটা কি? যদি আমি চ্যানেল চালাতে না পারি, আমি যদি চ্যানেলটা বিক্রি করি, তাহলে তার মানে হচ্ছে আমি এডিট করতে পারছি না, আমি ভিডিও শ্যুট করতে পারছি না, আমি থাম্বনেল টাইটেল করতে পারছি না বা সময় দিতে পারছি না, এগুলোই তো কারণ হবে। তো সময় তো যথেষ্টই আছে মায়ের কাছে। তো মা যদি এগুলো না করতে পারে, তা বিক্রি করার কারণ যদি এইগুলো হয়, তাহলে মা নতুন চ্যানেল খুললো কি করে? তাহলে মাকে কি পেছন থেকে কেউ ইন্ধন দিচ্ছে, বা মাকে কি কেউ মানে জামাইয়ের সাথে সম্পর্কটা নষ্ট করার জন্য কোনো মানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কেউ কি মাকে প্ররোচনা দিচ্ছে? না হলে জামাইকে দেখে আমার সত্যি বলছি খুব একটা খারাপ মনে হয়নি। কখনো কখনো হয়েছে যখন অসুস্থতার ব্যাপারটা ছিল, তখন কিছু কিছু সময় মনে হতো যে আরেকটু ভালো ট্রিটমেন্ট করাতে পারতো, কারণ যে এত টাকা ইনকাম করেছে তার আরেকটু ভালো ট্রিটমেন্ট দরকার ছিল, আরও ভালো জায়গায় ওকে নিয়ে যাওয়ার প্রয়োজন ছিল, আরও আগে থেকে ওর চিকিৎসার দরকার ছিল। এগুলো আমার মনে হয়েছে যে ওর একটু গাফিলতি হয়েছে, ওর মৃত্যুটা একটু গাফিলতি হয়েছে, হয়তো আরও 10 বছর বাঁচত যদি ওকে ভালো ট্রিটমেন্ট করানো যেত। টাকা তো প্রচুর ইনকাম করেছে ওরা, ওরা যে লাইফ লিড করতো সেই তুলনায় ওরা প্রচুর টাকা ইনকাম করতো, কারণ ওদের প্রত্যেকটা ভিউজ লাখের ওপরে, প্রত্যেকটা 2-3 লাখ, 4 লাখ, 5 লাখ করে ভিউজ হতো। তো সেইখানে ওরা প্রতিদিন দুটো তিনটে করেই ভিডিও দিত। তাহলে সেই টাকাগুলো কি করলো? সেই টাকাগুলো কোথায় গেল? শাশুড়ি মার কাছে আছে তো? জানি না। শাশুড়ি মা শুধু একা তো ভোগ করতে পারবে না, ওই টাকাতে তার জামাইয়েরও সমান টাকাই মানে সমান এফোর্ট ওর মধ্যে জামাইয়েরও আছে। তো সেই টাকাগুলো কি আদৌ আছে কি জানি, জানি না, কিছুই বুঝতে পারছি না। এখন শাশুড়ি জামাই আলাদা, এটা তো একটা মারাত্মক চিন্তার কারণ হয়ে গেল আমাদের কাছে। চ্যানেলটাও বিক্রি হয়ে গেল, 32 লাখের চ্যানেল। ও গড, আমি তো 1 লাখ হলেও মনে করবো নিজেকে ভীষণ বড় একজন ইউটিউবার। তো সে তো মনে হয় কোনোদিন হতে পারবো কিনা জানি না, তাও তোমাদের আশীর্বাদে হয়তো কোনোদিন হতেও পারি। তো তার থেকেও বড় কথা হচ্ছে যারা হয়ে রয়েছে তারা যখন চ্যানেল বিক্রি করে দেয় তখন সে তার পেছনে একটা বিশাল বড় কারণ থাকে, এমনি এমনি কেউ চ্যানেল বিক্রি করে দেয় না। আমি এরকম মিলিয়নের চ্যানেল দেখেছি বিক্রি হয়ে গেছে, হঠাৎ করে একদিন দেখছি ও মা ওই চ্যানেলে অন্য অন্য ভিডিও আসছে। বুঝতে পারছিলাম না প্রথমে যে কি হলো, হ্যাক হয়ে গেল না কি বা কিছু, আমি তো এরকমই শুনেছিলাম হ্যাক হলে অন্যরা চ্যানেলে ভিডিও অন্য ভিডিও দেয়, তারপর শুনলাম না চ্যানেল বিক্রি হয়ে গেছে। আমি কিন্তু বুঝতে পারি না যে এত কষ্ট করে তিল তিল করে গড়ে ওঠা একটা চ্যানেল এতটা দূর উঠে গেছে, 32 লাখ মানে চারটেখানি কথা না। তো সেইখানে দাঁড়িয়ে মিলিয়নের চ্যানেলকেও দেখেছি আমি, এত কষ্ট করেছে দিন রাত্রির ওরা সারা রাত্রি জেগে জেগে ভিডিও করতো, আমি আমার চোখে দেখা কানে শোনার জিনিস, সেখানে হঠাৎ করে দেখছি অন্য ভিডিও, তাহলে মানুষের মনের মধ্যে সন্দেহ হবে না? নানান রকম সন্দেহ হবে, ভালো মন্দ সব রকম মিশিয়ে হবে, মন্দটাই বেশি হবে। তখন আমার সব থেকে আশ্চর্য, দেখো টাকার প্রয়োজনে অনেকে বিক্রি করতে পারে, সেটা আলাদা কথা, বা শারীরিক অসুস্থ আর চ্যানেল চালাতে পারছে না, তখন একটা আলাদা কথা, বা চ্যানেলে একদম ভিউজ হচ্ছে না, ওই চ্যানেল রাখার থেকে না রাখা ভালো, সেটাও একটা কারণ হতে পারে। কিন্তু এইখানে এরা তো দুজনে ভালোই ভিডিও করছিল, এখানে তো ভিউজও ভালো হচ্ছিল, তাহলে হঠাৎ করে কেন? এই চিন্তাগুলো যখনই আসে না, তখনই মনের মধ্যে কুচিন্তাটাই ঢুকে যায়। তাহলে কি শাশুড়ি আর জামাইয়ের সম্পর্ক ভালো নেই, নাকি জামাইকে বাদ দিয়ে মানে জামাইকে বাড়ি থেকে বার করে দিল, নাকি এর পেছনে অন্য কারোর ইন্ধন আছে, নাকি জামাই ইচ্ছা করে শাশুড়িকে প্ররোচনা দিয়ে ওই যে ওটাকে বিক্রি করালো, কোনটা? আমরা তো পুরো বিগ জিরোতে বসে আছি যে কী রে বাবা, শাশুড়ি জামাইয়ের হঠাৎ কী হলো? সত্যি বলছি, তার জন্যই এই মানে ভিডিওটা করলাম, চোখে পড়ছে, অনেকেই দেখলাম ব্যাপারটা নিয়ে সবাই সত্যি করে এটা কিন্তু আমাদের কাছে জানার ব্যাপার, কারণ আলপনাকে আমরা খুব অল্প বয়সে হারিয়ে ফেলেছি। ওর খুবই অল্প বয়সে একটা মেয়ে, একটা চঞ্চল প্রাণবন্ত একটা মেয়ে হঠাৎ করে ওরকম কয়েক মাসের অসুস্থতা এরকম তিল তিল করে মরে গেল। আমরা কিন্তু চোখের সবটাই দেখেছি। তারপরে তার মার ওই হাহাকার, ওই কান্না, বুক ফাটা চিৎকার, মানে সত্যি বলছি একটা ভীষণ কষ্টের একটা জায়গা ছিল আমার এই আলপনার মা। তো সেই জন্য আরও ওদের ভিডিওগুলো দেখতে মাঝে মধ্যে যেতাম, কিন্তু প্রতিদিন যে দেখতাম তা নয়, ওই একটু আধটু হয়তো কোনো কোনো সময় চোখের সামনে আসলে দেখতাম। কিন্তু আজকে যখন খবরটা শুনছি না, সত্যি খুব খারাপ লাগছে যে ওই চ্যানেলটা অন্য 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 ভিডিও আসছে। চোখে পড়তেই আমি অবাক যে কি বাবা, এই চ্যানেলে এই ভিডিও কি করে আসে, তাহলে কি চ্যানেলটা আর নেই? ও মা, দেখতে দেখতেই ওই ওর মার ওই মালা গাঁথার চ্যানেল, তার আগে ওই ব্যাগ হাতে নিয়ে কাঁদতে কাঁদতে কথাগুলো আমি না শুনে পুরো অবাক যে কি হলো এটা হঠাৎ করে। তারপরে ওদের ভিডিও দেখতে দেখতে দেখছি ও মা, শাশুড়ির ভিডিওতে 4টে 5টা মাত্র ভিডিও, নতুন চ্যানেল, আর এদিকে হচ্ছে জামাই অন্য অন্য মহিলাদের নিয়ে ভিডিও করছে, কি অদ্ভুত ব্যাপার। তারপরে তো একটু ঘাঁটাঘাঁটি করতে করতে অন্যদের ভিডিও একটু চোখে পড়লো যে এই এই ব্যাপার। তখন আমি ভাবলাম না, এটা নিয়ে তো চুপ করে বসে থাকা যায় না, কারণ এত সুন্দর করে এত কষ্ট করে মেয়েটা এই চ্যানেলগুলোকে দাঁড় করিয়ে গেল, আর শাশুড়ি জামাই মিলে এইরকমভাবে সেটা শেষ করে দিল, সত্যি অবাক লাগে। আর সত্যি করেই যদি জামাই আজকে ছেড়ে চলে যায়, আমি জামাইয়ের দিক থেকে বলছি, জামাই যদি আজকে এইরকম শাশুড়িকে ফেলে দিয়ে চলে যায়, উনি কিন্তু খুব যে শারীরিকভাবে সুস্থ তা কিন্তু নয়, তা কিন্তু নয়, আর বয়সও হয়েছে যথেষ্ট, উনি কিভাবে খাবেন, কি করবেন, কি মানে করবেন, এটাও কিন্তু একটা দেখার ব্যাপার ছিল জামাইয়ের। তো জামাই যদি নিজের ইচ্ছাকৃতভাবে এই কাজটা করে থাকে তাহলে বলবো খুব খারাপ করেছে। আর জামাইকে যদি তাড়িয়ে দিয়ে থাকে শাশুড়ি মা নিজের ঔদ্ধত্য দেখানোর জন্য, আমার মেয়ের চ্যানেল আমি যা খুশি তাই করতে পারি, সরি, তাহলে বলবো শাশুড়ি মাও কিন্তু খুব খারাপ কাজ করেছে, কারণ ওনার কিন্তু ওই একটাই লাঠি যেটা দিয়ে উনি সারা যে যতদিন বেঁচে থাকবেন তার উপরেই ভর করে তাকে বেঁচে থাকতে হতো, তাই না? কে আছে ওনার? না আছে স্বামী, না আছে ছেলে, না আছে মেয়ে, ওনার তো কেউ নেই, আছে শুধু ওই বাড়িটা। উনি মরে গেলে ওই বাড়িটা তো ভূতে পাশ করবে, আর কি কেউ থাকবে ওই জামাই ছাড়া? তাহলে ওই জামাইকে উনি তাড়িয়ে দিলেন কি করে? কোনোটাই আমরা কিন্তু সঠিক নয়, অনুমানের ওপর আন্দাজে ভিত্তি করে কথাগুলো বলছি, কোনোটাই আমার মানে সত্যি জানা ঘটনা নয়, সবটাই আমার অনুমান যে শাশুড়িকে জামাইকে তাড়িয়ে দিল না জামাই শাশুড়িকে না দেখে একটা চ্যানেল নিজের নামে করে নিল, কোনটা এখনো পর্যন্ত নিজের নামে করেনি, এখনো চ্যানেলের ওই নামটাই আছে, ওই নামেই সার্চ করলে দেখা যাচ্ছে সব, কিন্তু সেখানে শাশুড়ি মার ভূমিকা নেই। আর এই চ্যানেলে চারটে মাত্র ভিডিও, চারটে, হ্যাঁ চারটে কি পাঁচটা ভিডিও, কিন্তু সেখানে জামাই নেই। আশ্চর্য ঘটনা না? তো এখন জানি না জন জামাই ভাগনা তিন নয়, আপনার কথাটা সত্যি নাকি? জামাই কি এটা করলো শাশুড়ির ওপরে এটা যে আমি একটা চ্যানেল নিয়ে নিলাম, আপনি একটা চ্যানেল নিয়ে যা খুশি তাই করুন, তো সেখানে শাশুড়ি চালাতে পারবে না বলে বিক্রি করে দিল, কি রে রহস্যের মধ্যে আমরা জানি না। তো চলো বন্ধুরা, এটুকুনি বলার ছিল, শাশুড়ি যেন জামাইকে এইভাবে প্রতারিত না করে, আর জামাইকেও যেন শাশুড়ি এইভাবে তাড়িয়ে না দেয়। যদি এটা সত্যি হয় তাহলে কিন্তু দুজনের পক্ষেই খুব খারাপ, তাই না? জামাইয়ের কোনো ব্যাপার না, জামাইয়ের কোনো কিছুতেই যায় আসে না, কারণ জামাই জানে যে এই শাশুড়ি মারা গেলে সবই আমার, কিন্তু জামাই ঠাটে বাটেই থাকবে, আবার বিয়ে করবে, অল্প বয়স তারও, সেও আবার বিয়ে করবে, আবার সুন্দর করে সংসার করবে, কিন্তু শাশুড়ি মা সে তো সব কিছু হারিয়ে ফেললো না। জামাইকে যদি সত্যি সে তাড়িয়ে দিয়ে থাকে তাহলে কিন্তু খুব অন্যায় করেছে, আমি বলবো খুব অন্যায় করেছে। আর যদি সত্যিই জামাই শাশুড়ি মাকে তাড়ায় তাহলেও সে খুব বাজে কাজ করেছে, এটা বলবো। অন্যায় হয়তো করেনি কিন্তু বাজে কাজ করেছে। তো এখন সত্যিটা আমাদের সামনে কবে উঠে আসবে জানি না, দুজনের কাছ থেকেই আমরা সত্যিটা শুনতে চাই। তো চলো এটুকুনি বলার ছিল, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। ইন্ট্রোটা লাস্টে দিলাম, তো চলো।